বাংলাদেশের ওপর মার্কিন শুল্ক কমানোর বিষয়টিকে গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয় এবং ঐতিহাসিক বাণিজ্য চুক্তি হিসেবে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে অন্তর্বর্তী সরকার প্রধানের পক্ষ থেকে দেয়া হয় এই প্রেস বার্তা। বার্তায় বলা হয়, পারস্পরিক অর্থনৈতিক স্বার্থ রক্ষা এবং অগ্রগতিতে পরিবর্তিত শুল্ক নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশের পক্ষ থেকে শুল্ক ইস্যুতে আলোচনায় বসা প্রতিনিধি দলকেও জানান অভিনন্দন। বলেন, তাদের কৌশলগত দক্ষতা এবং অটল প্রতিশ্রুতির কারণেই এই অর্জন সম্ভব হয়েছে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের তুলনামূলক সুবিধা অক্ষুণ্ণই থাকছে। এছাড়া বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে বাংলাদেশের প্রবেশাধিকার আরও জোরদার হলো। পাশাপাশি জাতীয় স্বার্থসমূহ সুরক্ষিত থাকবে। এর ফলে বাংলাদেশের দ্রুততর প্রবৃদ্ধি এবং স্থায়ী সমৃদ্ধির পথ উন্মুক্ত হবে। পরিবর্তিত মার্কিন শুল্কারোপ ইস্যুতে কথা বলতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান ডক্টর এম মাসরুর রিয়াজ। জনাব মাসরুর রিয়াজ, আপনাকে স্বাগতম। আপনার কাছে প্রথমে যে বিষয়টি জানতে চাই, নতুন এই শুল্ক নির্ধারণকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। এটা আমি কালকে মানে আমাদের যে নতুন সংবাদটা আসলো যে বাংলাদেশের উপর রেসিপ্রোকাল ট্যারিফ 35% থেকে 20%-এ নেমে এসছে, এটা আমি মনে করি একটা চমৎকার news. It's a relief for Bangladesh, বাংলাদেশের এক্সপোর্ট, বাংলাদেশের অর্থনীতি। আমি সেইটাকে যে এই থার্ড রাউন্ড যে নেগোসিয়েশনটা হলো জুলাইয়ের 2 তারিখের পরে সেকেন্ড রাউন্ড শেষ করে, সেই নেগোসিয়েশনের যে প্রস্তুতি এবং কৌশল নির্ধারণ এবং এই নেগোসিয়েশন কমপ্লিশন, সেটার জন্য আমি সাধুবাদ জানাই বাংলাদেশের নেগোশিয়েটিং টিমকে বা বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রস্তুতিকে। কারণ আমরা প্রথমে এপ্রিল মাসে যখন 37% আসলো, 2 মাস 2.5 মাস আলোচনার পরে জুলাইয়ের প্রথম সপ্তাহে এটা যখন মাত্র 2%-এ নেমে 35%-এ আসলো, তখন আসলে আমরা সবাই খুব উৎকণ্ঠিত হয়ে পড়েছিলাম। কারণ আমেরিকা বাংলাদেশের সিঙ্গেল লার্জেস্ট কান্ট্রি ডেস্টিনেশন আমাদের এক্সপোর্টের, এবং আমাদের অর্থনীতি একটা রপ্তানি নির্ভর অর্থনীতি, এমপ্লয়মেন্ট, আমাদের এক্সপোর্ট, ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি সবকিছুর জন্য গুরুত্বপূর্ণ। এবং এই আমেরিকান মার্কেটে আমাদের প্রায় 90% এক্সপোর্ট হলো রেডিমেড গার্মেন্টস, পার্টিকুলারলি ওভেন। এবং সেইখানে যদি আমরা 35% শুল্ক বা 30% অন টপ অফ যে খাত ভিত্তিক 15-16% আগে থেকেই ছিল, সেটা যদি হতো, আমাদের মার্কেটটা একটা গ্রোথ মার্কেট, সেটা ক্ষতিগ্রস্ত হতো। তো সেখানে 20%-এ নেমে এসছে। তো আমি প্রথমেই এটার জন্য সাধুবাদ জানাই নেগোশিয়েটিং টিমকে তাদের প্রিপারেশন এবং সাকসেসফুল নেগোশিয়েশনের জন্য। আর এইটা আমাদের জন্য পার্টিকুলারলি স্বস্তিকর, যে এটা আসলে 20 হয়েছে, 25 হতে পারতো বা 15 হতে পারতো। তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের যারা ডিরেক্ট কম্পিটিটর, আমাদের যে প্রোডাক্টগুলো আমরা পাঠাই, যেটা বললাম 90% রেডিমেড গার্মেন্টস অ্যান্ড অ্যাপারেলস, আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কম্পিটিটর ওই মার্কেটে কিন্তু Vietnam, potential direct competitor India, এবং তার সাথে ডেনিমের ক্ষেত্রে আছে পাকিস্তান।
জি মাসরুর রিয়াজ, আপনি কম্পিটিটরের কথা বলছিলেন, সে বিষয়ে আরও একটি বিষয় জানতে চাই। ভারত 25% আর ভিয়েতনাম 20%। প্রতিযোগিতামূলক পোশাক খাতের বাজারে বাংলাদেশ কতটা সুবিধা লাভ করবে এর ফলে?
সেই জায়গাটাই আমি কথা বলছিলাম যে আমার 20% হয়েছে 35 থেকে নেমে, এটা একটা সাকসেস। কিন্তু আমি মনে করি এই অন্যান্য আমাদের যারা ডিরেক্ট কম্পিটিটর রেডিমেড গার্মেন্টস এর ক্ষেত্রে বা প্রধানতম রপ্তানি পণ্য আমেরিকার বাজারে, তার কনটেক্সটে তারা যেটা পেয়েছে সেই কনটেক্সটে আমার মনে হয় আমরা খুব সুবিধাজনক একটা জায়গায় চলে এসেছি। কারণ আমাদের চায়নাকে অনেকে আমাদের কম্পিটিটর মনে করে, কিন্তু আসলে China too big, too strong. আর একটা হলো বাংলাদেশের যে লো ভ্যালু প্রোডাক্ট, সেখানের থেকে চায়না বেরিয়ে যাচ্ছে, সেই জন্য তারা আমাদের ডিরেক্ট কম্পিটিটর না। আমাদের কম্পিটিটর ভিয়েতনাম, আমাদের কম্পিটিটর ইন্ডিয়া, যারা ইন্ডিয়া কিন্তু তাদের ক্যাপাসিটি এই মুহূর্তে বাংলাদেশের চেয়ে কম হলেও প্রতিনিয়ত বাড়িয়ে চলছে। আর ডেনিমের ক্ষেত্রে পাকিস্তান। তো আপনি দেখেছেন যে ইন্ডিয়ার ক্ষেত্রে এটা 25%, ভিয়েতনামে 20%, পাকিস্তান আমাদের চেয়ে কম হলেও অনলি 1% কম। সুতরাং আমরা কম্প্যারেটর কান্ট্রি, যারা আমাদের রপ্তানি প্রধানতম রপ্তানি পণ্যগুলোর ডিরেক্ট কম্পিটিটর, এবং যদি বড় ধরনের ডিফারেন্স থাকতো আমাদের ট্যারিফ আর তাদের ট্যারিফের মধ্যে রেসিপ্রোকাল, তাহলে আমরা বিপদে পড়তে পারতাম। সেই জায়গাটায় আমার মনে হয় আমরা একটা খুব ভালো আউটকাম পেয়েছি, কারণ ভিয়েতনাম আমাদের সমান সমান, ইন্ডিয়া আমাদের চেয়ে বেশি, আর পাকিস্তান ডেনিমের ক্ষেত্রে যদি ধরি 19%, ইভেন ছোট্ট একটা কম্পিটিটর আছে যদিও বাংলাদেশের সমান ক্যাপাসিটি নাই, ক্যাম্বোডিয়া, তারাও কিন্তু 19%। সুতরাং আমি বলবো দুই দিক থেকেই যে একটা হলো হারটা 35 থেকে 20-এ এসেছে, এটা একটা বড় সাকসেস। আর দ্বিতীয়ত আমাদের কম্পিটিটর যারা আছে, পার্টিকুলারলি আমাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট কম্পিটিশন যাদের থেকে আসে বা আসতে পারতো, তারা আমাদের তুলনায় খুব বেশি সুবিধাজনক জায়গায় নেই, বরঞ্চ ভারত আমাদের তুলনায় অসুবিধাজনক জায়গাতেই আছে। এটা আমাদের প্রতিযোগিতার সক্ষমতাটাকে ধরে রাখবে এবং vis-a-vis India as a potential RMG competitor এটা আরো বাড়িয়ে তুলবে।
G
তবে
জি জনাব মাসরুর রিয়াজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।